গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা বেহরুজ পর্ব সংখ্যা উনতিরিশ নূরজাহান শক্ত করে পদ্মজার হাত ধরেন ক্ষীণ স্বরে বললেন ঘরে আহ পরে কৈতাসি কান্নার শব্দ ধীরে ধীরে কমে যাচ্ছে নূরজাহান পদ্মজাকে নিয়ে নিজের ঘরে ঢোকেন আমির চেয়ার টেনে বসার জন্য প্রস্তুত হতেই নূরজাহান হই করে উঠলেন তুই বসতা কেন আমির হক গিয়ে বলল মানে বউয়ের ধারে আর তাহন যাইবো না আইস কাল রাত্রি মুসলমানদের কাল রাত্রি পালন করতে নেই গুনাগার হবেন বলল তার মাথা এত কথা বলা ঠিক হলো কি ভাবছে মুখের ওপর কথা শুনে নূরজাহান করা চোখে তাকান পদ্মজা দেখার পূর্বেই সেকেন্ড কয়েকের মধ্যে চোখের দৃষ্টি শীতল রূপে নিয়ে আসেন তিনি পদ্মজাকে প্রশ্ন করলেন গ্রামের রাওয়াজ ফালাইন্দা অন যাইব নূরজাহানের কণ্ঠ স্বাভাবিক পদ্মজা নির্ভয় চোখ তুলে তাকালো বলল যা পাপ তা করতে নেই দাদু জেনে শুনে ভুল রেওয়াজ সারা জীবন টেনে নিয়ে যাওয়া উচিত না আমার কথা শুনে রাগ করবেন না তুমি কি আজ জামাইয়ের লগে থাকতে যাইতাস নূরজাহানের কণ্ঠ গম্ভীর এমন প্রশ্নে পদ্মজা ভয় পেয়ে যায় এবং লজ্জায় আরক্ত হয়ে ওঠে আমতা আমতা করে বলল না তেমন কিছু না পদ্মজা আর চোখে আমিরকে দেখে আবার চোখের দৃষ্টি নত করে ফেলল আমির নূরজাহানকে জড়িয়ে ধরে বলল আমি যাচ্ছি বুড়ি এরপর পদ্মজার দিকে তাকিয়ে হাত নেড়ে কোমল কণ্ঠে বিদায় জানালো আল্লাহ হাফেজ পদ্মাবতী পদ্মজা নতজানু অবস্থায় মাথা নাড়ালো আমির ঘর থেকে বেরিয়ে যায় পদ্মজা ধীরে ধীরে মাথা উঁচু করে নূরজাহানকে দেখে গিলে বলে রাগ করেছেন দাদু নূরজাহান হাসলেন পদ্মজার এক হাত ধরে বিছানার কাছে নিয়ে যান বললেন আমার বইনে তো ঠিক কথাই কইছে গুসা কাটতাম ক্যারে পদ্মা স্বস্তির নিঃশ্বাস নিল নূরজাহান বললেন তুমি বউ আমি জ্যোৎসনার মারে ভাত দেওয়ানের কথা কইয়াইতাসি আমি খেয়েছি দাদু তখন খাওয়ালেন আম্মা ব্যাগ কই শাড়িটা খুইলা আর একটা পড়ো সিঁদুর রং ডারে পড়বা বলতে বলতে নূরজাহান ব্যাগ থেকে সিঁদুর রঙের শাড়ি বের করলেন দিকে এগিয়ে দিলেন পদ্মজা হাত বাড়িয়ে শাড়ি নিল জানতে চাইল কোথায় পাল্টাবো খারাও দরজা লাগাইয়া দেই ঘরেই পাল্টাও আমারে সরম যা আমারও তা পদ্মজা শাড়ি হাতে নিয়ে চারপাশে চোখ বুলিয়ে শাড়ি পাল্টানোর মতো উপযুক্ত জায়গা খুঁজতে থাকে পালঙ্কর পেছনে চোখে পড়ে পদ্মজা সেদিকে গিয়ে শাড়ি পাল্টে নিল এরপর নূরজাহানের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল দাদু তখন কে কাঁদছিল ছিল নূরজাহান বিছানায় বসতে বসতে জবাব দেন আমার খলিলের বড় স্যারার বউ পদ্মজা দুই কদম এগিয়ে আসে আগ্রহ ভরে জানতে চায় কেন কাঁদছিল ছিল ওনাকে কি ঘরে আটকে রাখা হয়েছে বউ আমার ধারে বউ পদ্মজা নূরজাহানের সামনে ঝুঁকে বসে নূরজাহান বললেন তোমার চাচা হৌরের বড় স্যার বউ রুমপার গত বৈশাখে মাথা খারাপ হইয়া যায় এড়ে ওড়ে মারতে আসে কেউ রে চিনে না নিজের স্বামীরাও সিনে চিনে না আলমগীর তো এখন ঢাকাত থাকে আমির তো গ্রামে আইসে অনেক দিনই হইল আলমগীর শহরে আমিরের কামডা কর্তসে এর লাগাই তো আলমগীর বিয়াতে আসিল না রুম্পা তোমার হৌররে দা নিয়ে গেছিল এজন্য আপনারা ঘরে আটকে রাখেন ওনাকে হুট করে কেন এমন হলেন পদ্মজা আতকে উঠে জিজ্ঞাসা করল নূরজাহান এদিক ওদিক তাকিয়ে কি যেন দেখলেন এরপর সতর্কতার সাথে ফিসফিসিয়ে বললেন বাড়ির পিছে বড় জংলা আছে দোষী জায়গা ভুলে ওইখানে যাইও না রুম্পা শনিবার ভরদুফুরে গেছিল এর পর দিন জ্বর উঠে আর এমন পাগলা হইয়া যায় এইগুলো তেনাগে কাজ রাতে নামলা অন্যায় তুমি মাশাল্লা চান্দের টুকরা ভুলে ওইদিকে যাইও না ক্ষতি হইবা নূরজাহানের কথা শুনে পদ্মজার গায়ের পশম দাঁড়িয়ে যায় মনে মনে ভাবে অবিশ্বাস্য ভয় পেয়ে কারো মাথা খারাপ হয়ে যায় পদ্মজা উৎসুক হয়ে জিজ্ঞাসা করে ওনাকে ডাক্তার দেখানো হয়েছে হ দেখানো হয়েছে শহরে দুইবার লইয়া গেছে কবিরা যাইলো কেউ ভালা কইরা দিতে পারে নাই আচ্ছা এসব কথা বাদ দাও এখন এই বাড়ির যখন বউ হইয়া আইসো সবই জানবা খালি বাইরে কইও নাই খবর গ্যারামের কেউ জানে না রাইতাইসে ঘুমাও নূরজাহান শুতে শুতে বললেন হুনো জামাইয়ের কাছে কইলাম যাইবা না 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 যাব না বুঝলা বইন তোমার দাদা হো রে বিয়ার প্রথম রাইতে লুকাইয়া আমার তুল্লা নিজের ঘরে লইয়া গেছিল আদর্শ হক কইরা ভোর রাইতে পাঠাই দিছিল আমি ছোট ছিলাম তাই ডরে কলিজা শুকাই গেছিল বলতে বলতে নূরজাহান জোরে হেসে ওঠেন পদ্মজা মৃদু করে হাসে নূরজাহান ডান দিকে গা শুয়ে পড়েন পদ্মচা ধীরে ধীরে এক কোণে হয়ে শুয়ে পড়ে কি অদ্ভুত সব সাধারণ বিয়ের রাতে নতুন বৌরা ঘুমানোর সুযোগ পায় না জামাইয়ের বাড়ির মানুষরা সারাক্ষণ ভিড় করে গা থাকে পদ্মচা দীর্ঘশ্বাস ছাড়ল হারিকেনের আগুন নিভু নিভু করে জ্বলছে নিভে যাবে যে কোনো মুহূর্তে কেটে যায় অনেক্ষণ ঘুম আসছেন দেহ অচেনা অনুভূতিতে ছেয়ে যাচ্ছে আচমকা পদ্মজা ভ্রু কুচকে ফেললো কান খাড়া করে ভালো করে শোনার চেষ্টা করে আবার কাঁদছে রুম্পা মিনমিনিয়ে কাঁদছে পদ্মজা স্পষ্ট শুনতে পাচ্ছে রে ধরপড়িয়ে উঠে বসে সাথে সাথে নূরজাহান পদ্মজার দিকে ফিরেন জানতে চান ডরাইতা উনি আবার কাঁদছেন রাইতবেলায় কান দিই এই সবে কান দিও না ঘুমাইয়া পড়ো পদ্মজা উসকুস করতে করতে শুয়ে পড়ে হাড়ি ভেজায় নূরজাহান ঘুমে তলিয়ে যান নাক ডাকছে তিনি নাক ডাকার তীব্রতা অনেক যা পদ্মজাকে বিরক্ত করে তুলে পদ্মজা ঘুমানোর চেষ্টা করে হাজার ভাবনার ভিড়ে একসময় ঘুমিয়ে পড়ে শেষ রাতে ঘুমের ঘরে অনুভব করে হাঁটুতে কারো হাতের ছোঁয়া পদ্মজা চোখ খোলে মুখের সামনে কেউ ঝুঁকে রয়েছে পদ্মজা ধরফরিয়ে উঠে চিৎকার করে উঠল কে সঙ্গে সঙ্গে পুরুষ অবয়বটি ছুটে বেরিয়ে যায় পদ্মজা কাঁপতে থাকলো শরীর বে ঘাম ছুটছে ভয় ঠোঁট শুকিয়ে কাঠ সে নূরজাহানকে ভয়র্থ সরে ডাকে দাদু দাদু নূরজাহান একটু নড়ে আবারও ঘুমিয়ে পড়লেন পদ্মজা আর ডাকল না সে ঘন ঘন নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করে চোখের দৃষ্টি দরজার বাইরে মস্তিষ্ক ভাবছে দরজা তো লাগানোই ছিল বাইরে থেকে কেউ কিভাবে ঢুকলো নাকি এর মাঝে দাদু টয়লেটে গিয়েছিলেন পদ্মজার বুক হাপড়ের মতো ওঠানামা করছে সে দিয়ে শুকনো ঠো ভিজিয়ে নিল একটু ভয় ভয় করছে কে এসেছিল ইভাবে গায়ে হাত দিচ্ছিল কেন পদ্মজা চোখ খিচে ছি বলে আগন্তুকের প্রতি ঘৃণা প্রকাশ করে বাকি রাতটুকু আর ঘুম হলো না তার ভয়টা কমেছে এই জায়গায় পূর্ণা থাকলে হয়তো পুরো বাড়ি চেঁচিয়ে মাথায় তুলে ফেলতো, পদ্মজা মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে এরকম ঘটনা পূর্ণার জীবনে যেন না আসে একদম গুড়িয়ে যাবে উঠে দাঁড়াতে পারবে না পূর্ণার কথা মনে পড়তেই পদ্মজার বুকটা হু করে উঠল কান্না পায় অন্যদিন পাশে পূর্ণা থাকে আজ নেই ফজরের আজান পড়তেই নূরজাহান চোখ খুলেন বিছানা থেকে নেমে দেখেন পদ্মজা যায় নামাজে দাঁড়ালো মাত্র তিনিই প্রশ্ন করলেন অজু করলাকই জি কলপাড়ে চিনছ কেমনে পদ্মজা হাসল বললো খুঁজে বের করেছি নূরজাহান চোখ মুখ শক্ত করে বলেন নতুন বউ রাতের বেলা একলা ঘুরি কইরা কল খোঁজার কি দরকার আসিল আমারে ডাকতে পারতা পদ্মজা মাথা নত করে অপরাধী সরে বলল ক্ষমা করবেন দাদু কি কালাইলো আইসা পড়ো এখন নামাজ পড়ো নূরজাহান অত অসন্তুষ্ট ভাব নিয়ে ঘর থেকে বেরিয়ে যান পদ্মজার দুই চোখ ছলছল করে ওঠে যখন টের পেল এখনই সে কেঁদে দিবে দ্রুত ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল এরপর নামাজে মন দিল পদ্মজাকে কাতান শাড়ি পরানো হয়েছে বউ ভাতের অনুষ্ঠান চলছে সে এক বিশাল আয়োজন বিয়ের চেয়েও বড় করে বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে অলন্দপুরের বাইরে থেকেও মানুষ আসছে পদ্মজাকে দেখার জন্য আটপাড়ার প্রতিটি ঘরের মানুষের তো আছেই পদ্মজার চারপাশে মানুষের গিজগিজ রাতে ঘুম হয়নি পরনে ভারী শাড়ি গহনা এত মানুষ চারিদিকে সব মিলিয়ে পদ্মজার নাজেহাল অবস্থা মাথা নত করে বসে আছে সে আপা পূর্ণার কণ্ঠ শুনে মুহূর্তে পদ্মজার ক্লান্তি উড়ে যায় চকিতে চোখ তুলে তাকায় পূর্ণা প্রেমা প্রান্ত ঝাঁপিয়ে পড়ে পদ্মজার উপর পূর্ণা আওয়াজ করে কেঁদে উঠে বলল রাতে আমার ঘুম হয়নি আপা পদ্মজার গলা চলছে প্রেমা পূর্ণা প্রান্তকে দুই হাতে জড়িয়ে ধরে চাপা কণ্ঠে বলে আমারও ঘুম হয়নি বোন আপা চল বাড়ি চল কাইল যাইবো আইস না এখন পদ্মজা আমরার বাড়ির সেরি লাবণ্য বলল সে সবে মাত্রই এই ঘরে ঢুকলো পদ্মজার জন্য খাবার নিয়ে এসেছে পূর্ণা রাগ নিয়ে বলে আমাদের আপা আমরা নিয়ে যেতে এসেছি বলল প্রান্ত রানী প্রান্তর কান টেনে ধরে বলল পেকে গেছিস তাই না রানী আপা ছাড়ো ব্যথা পাচ্ছি ওরে মা তুই শুদ্ধ ভাষাও শিক্ষা নয় সোস রানী অবাক জানতে চাইল প্রান্ত অভিজ্ঞদের মতো হেসে বলল ইয়াস যারা যারা প্রান্তকে চিনে সবার চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইল প্রান্ত একটা ইংরেজি শব্দ বলেনি যেন মাত্র এখানে বজ্রপাত ঘটালো রানী চোখে মুখে বিস্ময় ভাব রেখে বলল এইটা মুন্না না অন্য কেউ আমি মুন্না না আমি প্রান্ত প্রান্ত মোড়ল প্রান্তের বলার ভঙ্গি দেখে সবাই হেসে উঠল পদ্মজা হাসতে হাসতে রানীকে বলল প্রান্ত অনেকগুলো ইংরেজি শব্দ শিখেছে বউ মানুষ কেমনে দায়িত বাইর করে হাসতেছে দেখো বেহায়া বউ স্যারা কথাটি দরজার পাশ থেকে কেউ বলল অন্য কেউ শুনতে না পেলেও পদ্মজা শুনতে পেলো পেল সেদিকে তাকালো অল্প বয়সী দুজন মহিলা এমন ভাবে তাকিয়ে আছে যেন পদ্মজাকে চোখ দিয়ে গিলে খাবে পদ্মজা তাদের উদ্দেশ্যে হাসে পদ্মজার হাসি দেখে মহিলা দুজন থতমত খেয়ে গেল দুজন চাওয়া চাওয়ি করে আবার পদ্মজার দিকে তাকালো পদ্মজা ততক্ষণে চোখ সরিয়ে নিয়েছে অতিথি আপ্যায়ন চলছে ধুমধামে রমিজালি কামরুল রজব সবাই উপস্থিত হয়েছে খাওয়া শেষে তারা আড্ডা শুরু করে রমিজ বললেন মঞ্জুর স্যারা জলিল শহীদ এরা কি আইসে কামরুল দাঁতের ফাঁক থেকে যত্ন করে গরুর মাংস বের করেন এরপর উত্তর দেন না আহে নাই হেদিন আমার কাছে বাপে ক্যারে গেছিল এখন আছে। আসে কোনহানে কয়দিন পরপরই তো উধা হইয়া যায় এখন স্যারাদের দায় দায়িত্ব নাই বুঝলা আমরা যখন দশ বছর তখন খেতে কাজ করতে যাইতাম কামরুলের কথা উপেক্ষা করে রমিজ অন্য প্রসঙ্গ তুললেন ক্ষমতা যার বেশি হ্যার সুখ বেশি আমার মাইয়াডা নির্দশা ছিল তবু কেমনটা করছিল সবাই আজ মাতব্বরের সারা বলে কিচ্ছুই হইল না বদলা আমরা বিয়া খাইতে আইসি রমিজের অসহায় মুখখানা দেখে কামরুল রজব মালেক হো হো করে হেসে উঠলেন রমিজের দৃষ্টি অস্থির পেট ভরে খাওয়ার লোভে এখানে এসেছেন তিনি নয়তো এখানের আসার এক ফোঁটাও ইচ্ছে ছিল না পদ্মজা কিছুতেই খেতে পারছে না অথচ খুদাই পেট চো করছে চোখের সামনে এত মানুষ থাকলে কি খাওয়া যায় পূর্ণা ব্যাপারটা ধরতে পেরে লাবণ্যকে বলল লাবণ্য সবাইকে বেরিয়ে যেতে বলে কেউ শুনে না তাই সে বেগমকে নিয়ে আসে পরিনা বেগম সবাইকে বের করে দরজা ভিজিয়ে দিয়ে যান ঘরে শুধু রানী লাবণ্য পদ্মজা প্রেমা পূর্ণা এবং প্রান্ত পদ্ম যা খাওয়ার জন্য প্রস্তুত হয় পূর্ণা বলে আপা আমি তোমাকে খাইয়ে দেই পদ্মজা অবাক হয়ে তাকালো ঠোঁটে মিষ্টি হাসি পূর্ণা অনুমতির অপেক্ষা না করে এক লোকমা ভাত বাড়িয়ে দিল পদ্মজার দুই চোখ ছলছল করে ওঠে পূর্ণা কখনো খাইয়ে দেয়নি এই প্রথম খাওয়াতে চাইছে পদ্মজা হা করে লাবণ্য হেসে বলল আমার এমন একটা বোন যদি থাকতো আমি তোর বোন না বলল রানী লাবণ্য চোখ মুখ শক্ত করে বললো জীবনে খাইয়া দিছ আবার বইন কইতে যে তুই খাইয়া দিছ পূর্ণা তো শুরু তুইও তো শুরু আগে পদ্মজা খাওয়াইছে এরপর পূর্ণা আইসা যাই খাওয়াইয়া দিমু রানি বলল এখন পেট ভরা হ এখন তো পেট নাক মাথা সবই ভরা থাকবো দুই বোনের ঝগড়া দেখে পূর্ণা পদ্মজা হাসে কি মিষ্টি দুজন ঝগড়াতেও যেন ভালোবাসা রয়েছে লাবণ্যের চেয়ে রানী বেশি সুন্দর তবে লাবণ্যকে দেখলে বেশি মায়া লাগে লাবণ্য যে রাগী দেখলেই বোঝা যায় গতকাল কী রাগটাই না দেখালো ঘরে ঢুকলো আমির আমিরকে দেখেই পদ্মজার সংকুচিত হয়ে গেল রানী প্রশ্ন করলো এইখানে কী দা ভাই পদ্মজাকে নিয়ে যেতে হবে ও খাচ্ছে আচ্ছা খাওয়া শেষ হলে নিয়ে যাব বলতে বলতে আমির পদ্মজার সামনে বসলো লাবণ্য জিজ্ঞাসা করলো যাবা আম্মার ঘরে কেন আম্মা বলছে নিয়ে যেতে আম্মা একটু আগেই দেখা গেল আমির হক চকিয়ে গেল আমতামতা করে বলল ও তাই নাকি রানীর তীক্ষ্ণ দৃষ্টিতে আমিরকে পরক পরখ করে বলল দা ভাই মিথ্যে বলছ কেন মিথ্যে আমি অসম্ভব আম্মা না দাদু নিয়ে যেতে বলেছে এই তোরা যা তো তোদের বান্ধবীরা আসছে যা হুধাই ঘ্যান ঘ্যান শুধু করিস লাবণ্য কথা বাড়াতে চাচ্ছিল রানী টেনে নিয়ে যায় প্রেমা পূর্ণাও বেরিয়ে যায় তারা বাড়ি থেকে পরিকল্পনা করে এসেছে একসাথে পুরো হাওলাদার বাড়ি ঘুরে দেখবে পূর্ণা খাইয়ে দিচ্ছে পদ্মজা আমিরের উপস্থিতিতে বিব্রত হয়ে উঠছে খাবার চিবতে পারছে না আমির পদ্মজাকে বলল বড় ভাবি বলল রাতে নাকি ঘুমাওনি না হ্যাঁ আসলে ঘুম আসেনি ঘুমাবে এখন না না কি বলছেন বাড়ি ভর্তি মানুষ পদ্মজা দ্রুত বলল আমিরের চোখের দিকে তাকিয়ে কথা শেষ হতেই চোখ নামিয়ে নিল আমির বলল আচ্ছা খাও আমি আসছি আপনি কি রাতে দাদুর ঘরে এসেছিলেন আমির চলে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল এই কথা শুনে চমকে তাকালো পদ্মজার দিকে ঝুঁকে জানতে চাইল কেন কেউ কি এসেছিল তোমার ঘরে আমিরের এমন ছটপটানি দেখে পদ্মজা খুব অবাক হলো সে অবাক চোখে তাকিয়ে বলল হ্যাঁ এসেছিল শেষ রাতে আচ্ছা বলেই হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল আমির পদ্মজা পিছনে ডাকল শুনল না আমির হুট করেই আমিরের পরিবর্তন পদ্মজাকে ভাবাতে লাগল